আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ব্রুনাইতে আসছি বড় ভাইদের সাথে বড় শপিং মলে ফল কিনতে আসছি। এই যে দেখেন আপনারা বড় শপিং মল, এই যে আমার বড় ভাই, এই যে হানিফ ভাই, এই আমার সাব্বির ভাই, ওদের সাথে আসলাম ঘুরতে। অনেক বড় মার্কেট, রেস্টুরেন্ট, এই যে অনেক কিছু, এই যে ফল, এই যে দেখেন কি সুন্দর। এই যে আমার দুটো বড় ভাই। আপনাদেরকে দেখাবো কোন জিনিসের কি দাম বেশি। দেখেন, এই যে 10টা মালটাই 3 টাকা 50 পয়সা। ব্রুনাইতে মালটাই, এই আমার দেশি মালটাই ব্রুনাইতেও আছে। 500 ইয়াটি হয়েছে তো এটাও।